আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের পদত্যাগ আর এই পদত্যাগের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এনসিপি এবং এই কয়েকজন সমন্বয়ক নাহিদ ইসলামকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস জানিয়েছেন তিনি পদত্যাগের বিষয় ভাবছেন নাহিদ ইসলামের সাথে যমুনায় আর কি কথা হয়েছে সেটাই আমরা আজকে দেখব প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে যাচ্ছেন তিনি স্থির সিদ্ধান্তে পৌঁছেছেন তার এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য তাকে নানানভাবে অনুরোধ করছেন তার ঘনিষ্ঠরা এবং তার অনুগত যে ছাত্র সাবেক সমন্বয়ক তারা মরিয়া হয়ে উঠেছেন যেন এই কাজটা তিনি না করেন কিন্তু তিনি তার সিদ্ধান্তে অটল রয়েছেন সেনাপ্রধান এবং সেনাবাহিনীর শক্ত অবস্থান ঘোষণার পরে একটু কি নড়ে চড়ে বসলেন এনসিপির নেতা সুপ্রদর্শক আসসালামু আলাইকুম তাহলে কি প্রধান উপদেষ্টা ইউনুস পদত্যাগ করতে যাচ্ছে আসলে কি হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে তো দর্শক আমি আর এই বিষয় কথা বলবো না আমাদের ভিডিওর প্রথম অংশ এবং টাইটেল এন্ড থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন কোন দিক কোন বিষয় ইঙ্গিত করছে তোমরা আগে ভিডিও দেখে আসি তারপর আমি কথা বলছি এটা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন তিনি পদত্যাগের বিষয় ভাবছেন নাহিদ ইসলামের সাথে যমুনায় আর কি কথা হয়েছে সেটাই আমরা আজকে দেখবো অধ্যাপক ইউনূস পদত্যাগের বিষয় ভাবছেন বলে নাহিদ ইসলাম জানিয়েছেন বিবিসি বাংলাকে তথ্য তিনি নিশ্চিত করেছেন তিনি বলেন দেশের চলমান পরিস্থিতি সারের তো পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনছি তো ওই বিষয় নিয়ে আলোচনা করতে সাড়ের সাথে দেখা করতে গিয়েছিলাম প্রধান উপদেষ্টা দেশের চলমান পরিস্থিতিতে কাজ করতে পারবেন না এমন শঙ্কা প্রকাশ করেছেন স্যার বলেছেন আমি যদি কাজ করতে না পারি যে জায়গা থেকে তোমরা আমাকে আনছিলা একটা জায়গা পর দেশের পরিবর্তন সংস্কার কিন্তু যেই পরিস্থিতি যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে আমি তো এভাবে কাজ করতে পারবো না তো রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায় কমন জায়গায় না পৌঁছাতে পারো তাহলে তিনি থাকবেন না এমনটাই তিনি বলেছেন প্রধান উপদেষ্টাকে পদত্যাগের মতো সিদ্ধান্ত আহ্বান জানিয়েছেন তাহিদ ইসলাম তিনি প্রধান উপদেষ্টাকে বলেছেন আমাদের গণপ্রথানের আকাঙ্ক্ষা এবং জাতীয় দেশের ভবিষ্যৎ সবকিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সবগুলো দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন সবাই তার সাথে আশা করি কোঅপারেট করবেন প্রধান উপদেষ্টা পদত্যাগের বিষয়টি বিবেচনা করছেন বলে নাহিদ জানিয়েছেন বিবিসি বাংলাকে নাহিদ ইসলাম বলেন হ্যাঁ যদি কাজ করতে না পারেন থাকবেন থেকে কি লাভ এই আলোচনার পরে প্রধান উপদেষ্টা নাহিদ ইসলামকে জানিয়েছেন পদত্যাগের বিষয়ে তিনি ভাবছেন আমরা এই লাইনটা খুব গুরুত্ব সহকারে দেখি এই আলোচনার পরে প্রধান উপদেষ্টা নাহিদকে জানিয়েছেন পদত্যাগের বিষয়ে তিনি ভাবছেন অর্থাৎ নাহিদ ইসলাম যে উদ্দেশ্যে গিয়েছিলেন অর্থাৎ পদত্যাগের সিদ্ধান্ত থেকে তাকে নিবৃত্ত করতে সেটা তিনি পারেননি কারণ আলোচনার পরে প্রধান উপদেষ্টা নাহিদকে জানিয়েছেন পদত্যাগের বিষয়ে তিনি ভাবছেন উনি বলছেন উনি এ বিষয়ে ভাবতেছেন ওনার কাছে মনে হয়েছে পরিস্থিতি এরকম যে তিনি কাজ করতে পারবেন না পদত্যাগের বিষয়ে প্রধান উপদেষ্টার এখনকার মনোভাবে বিষয়ে নাহিদ ইসলাম বলেন এখন উনি যদি রাজনৈতিক দল তার পদত্যাগ চায় সেই আস্থার জায়গা আশ্বাসের জায়গা না পাইলে উনি থাকবেন কেন প্রসঙ্গত আজই অন্তর্বর্তীকালীন সরকারের দুজন উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ বা অব্যাহতি চেয়েছে বিএনপি সংবাদ সম্মেলনে এই দাবি জানানো হয়েছে আমরা নিশ্চয়ই জানি এদিকে বিএনপির এই দাবির পাল্টা প্রতিক্রিয়ায় অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে বিএনপির মুখপাত্র হিসেবে আখ্যায়িত করে পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির এক শীর্ষ নেতা নাসির উদ্দিন তিনিও গিয়েছিলেন জগন্নাথের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে এই তিনজন উপদেশা হলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল অর্থ উপদেষ্টা অর্থপদা আহমেদ এবং পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ এর মধ্যে বৃহস্পতিবার তথ্য উপদেষ্টা মাহফুজ আলম এক ফেসবুক স্ট্যাটাসে পূর্বে যে কোনো বিভাজনমূলক বক্তব্য এবং শব্দ চনের কারণে দুঃখ প্রকাশ করেছেন একই রকমভাবে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন হাসাদ আব্দুল্লাহ শিবিরের কেন্দ্রীয় নেতা সাদিক কাইম এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সব কিছু মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত ঘোলাটে আমি ইতিমধ্যেই কাল সকালে আপনাদের সাথে শেয়ার করবার জন্য কিছু কথা রেকর্ড করেছি কিন্তু এই আলোচনাটা অর্থাৎ নাইজ ইসলামের সাথে প্রধান উপদেশার সাক্ষাতের কথোপকথনটা আপনাদের সাথে শেয়ার করবার জন্য খুব সংক্ষেপে কথাগুলো বলে রাখি সেনাপ্রধান উপদেষ্টাদের কাউকে উদ্দেশ্য করে বা এই অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন সদস্যকে উদ্দেশ্য করে কি রাস্কেল শব্দটাও ব্যবহার করেছেন তিনি বলেছেন মানে রাস্কেল মানে কি রাস্কেল মানে সন্দেহজনক রাস্কেল মানে অসৎ তিনি বলেছেন যে এই সরকারে এমন সব রাস্কেলদেরকে নাকি উড়িয়ে আনা হয়েছে যেই সন্দেহজনক অসৎ ব্যক্তিরা অ্যান্টি স্টেইট অ্যাক্টিভিটিসের সঙ্গে জড়িত রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত হয়ে পড়েছে এবং এগুলো কিছুতেই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী সেনাবাহিনী বরদাস্ত করতে পারে না তার মানে সেনাপ্রধান ওই দরবারে খুব পরিষ্কারভাবে এই ধারণা দিতে চাইলেন বা আবারও উল্লেখ করলেন তার কর্মকর্তাদের উদ্দেশ্যে যে পাঁচই আগস্ট থেকে দেশের পরিচালনার দায়িত্ব আছে সেনাবাহিনী এবং তারা স্বাধীনতা সার্বভৌমত্ব লঙ্ঘনকারী করবেন না যা যা এই সরকার করছে কিন্তু আগস্ট থেকে এই করে এই নৈরাজ্য চলতে পারে যখন সেনাপ্রধানের ভাষায় এই রাসকেলদেরকে সরকারের অংশ করা হচ্ছিল তখন সেনাপ্রধান কিংবা সেনা গোয়েন্দা সংস্থা মানে আমি জানি না কিসের ভিত্তিতে কোন খবরের ভিত্তিতে এদেরকে সন্দেহজনক ব্যক্তি বলছেন এরা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে যুক্ত বলছেন সেনাপ্রধান সেনা দপ্তরে তাহলে তখন সেনাবাহিনী প্রধান এই বিষয়গুলো আটকাননি কেন দেখুন সেনা প্রধান যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেশটাকে বিরাট কেউ মনে করেন না এবং তিনি যে মনে করেন যে এই সরকারটি তিনি সেটা কিন্তু নবিনীতা চৌধুরীর বয়ানে আপনাদের মনে থাকবে ফেব্রুয়ারি মাসে সেনা প্রধান পিলখানা হত্যাকাণ্ডে নিহতদের স্মরণে সেনাবাহিনীর কর্মকর্তাদেরই আরেক অনুষ্ঠানে যখন বলেছিলেন ডক্টর ইউনুসের সঙ্গে আমার বরাবর কথা হয় তাকে আমি বলে দিয়েছি গত চব্বিশের আগস্ট থেকে আঠারো মাসের মধ্যে একটা সুষ্ঠু অবাধ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করতে হবে এবং এই সরকার সে পথেই হাঁটছে সেজন্য আমরা তাদেরকে সহযোগিতা করছি আপনাদের মনে থাকবে আমি বলেছিলাম যে কি অবাক ব্যাপার সেনাপ্রধান ডক্টর ইউনুসের আগে একবারও মাননীয় প্রধান উপদেষ্টা এমন করে বলেন না তিনি সরাসরি ডক্টর ইউনুসকে ডক্টর ইউনুস হিসেবে অভিহিত করেন এবং এমন ভাবে বলেন সেই কথাগুলো যে মনে হবে ডক্টর ইউনুস তার দেওয়া অ্যাসাইনমেন্ট অর্থাৎ নির্বাচন অনুষ্ঠানের অ্যাসাইনমেন্টের জন্য এসেছেন এবং তার কথা মতো নির্বাচন দিয়ে একটা সুষ্ঠু অবাধ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দিয়ে ডক্টর ইউনুস সরে যাবে তার মানে কি সেনা প্রধানের নয় মাস লেগে গেল এই বিষয়টি উপলব্ধি করতে যে ডক্টর ইউনুসের সরকার আসলে তার অ্যাসাইনমেন্টে পরিচালিত হচ্ছে না মানে তিনি ভাবছেন বটে যে পাঁচই আগস্ট তিনি ক্ষমতা নিয়ে নিয়েছেন তিনি দায়িত্ব নিয়ে নিয়েছেন এবং দায়িত্ব নিয়ে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দিয়েছেন প্রায় এক এগারো ঢঙে মানে সেনাবাহিনী দায়িত্বে তিন বাহিনী প্রধান একসঙ্গে বঙ্গভবনে গেলেন আলাপ শুরু করলেন আটই আগস্ট ইউনুস সরকারের হাতে দায়িত্ব দিয়ে তারা আবার পেছনে চলে গেলেন কিন্তু সেই সরকার যে তাদের অ্যাসাইনমেন্ট অনুযায়ী পরিচালিত না হয়ে নির্বাচনকে সবচেয়ে গুরুত্ব দিয়ে সেই কাজে যুক্ত না হয়ে মানে নানা রকম এজেন্ডা বাস্তবায়নে জড়িত হয়ে পড়েছেন রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক সামরিক করিডর দেওয়া চট্টগ্রাম বন্দর বিদেশিদেরকে লিজ দেওয়া থেকে শুরু করে সংস্কার প্রক্রিয়ার নামে নির্বাচনকে একটা অনির্দিষ্ট সময়ের দিকে ঠেলে দিয়েছেন এই পুরো প্রক্রিয়াটা উপলব্ধি করতে সত্যি সেনা প্রধানের নয় মাস লেগে গেল সেনা প্রধান এখন বলছেন যে এই রাস্কেলরা যা শুরু করেছে তাতে তার যে পরিকল্পনা ছিল ব্যক্তিগত পরিকল্পনা ছিল যে বছর তিনি হজে যাবেন সেই হজে যাওয়ার পরিকল্পনাটিও নাকি তাকে বাতিল করতে হচ্ছে মানে এই রাজা শুরু করেছে তাতে তিনি হজে যাওয়াও নিরাপদ বোধ করছেন না বা এই সময়ে দেশ ছেড়ে হজে যাওয়া ঠিক হবে বলে মনে করছেন না তার মানে ইউনুস সরকারের ওপর আর যে কোনো আস্থা সেনাবাহিনী প্রধানের নাই সেনা প্রধানের নাই এবং আগের দিন যেহেতু সেনা প্রধান বিমান বাহিনী প্রধান নৌবাহিনী প্রধানকে নিয়ে গিয়ে সে কথা যমুনায় গিয়ে ডক্টর ইউনুসকে বলে এসেছেন কাজে নিশ্চিত থাকা যায় যে তিন বাহিনী প্রধানেরই এটাই মনোভাব মানে যে তাদের আর কোনো আস্থা ডক্টর ইউনুসের উপর নাই ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারে থাকা তারা ব্যক্তি করছেন এবং এই সরকারের হাতে দেশ দিয়ে সেনাপ্রধান এমনকি শান্তিতে হজ পালনেও যেতে পারছেন না এবং দরবার থেকে খবর বেরিয়ে এলো যে সেনাপ্রধানের এই কথায় সেনা কর্মকর্তারা সমর্থন জানালেন এবং সেনা কর্মকর্তারা বললেন তারা যে যেকোনো নির্দেশের জন্য প্রস্তুত তার মানে তেসরা আগস্ট যা ঘটেছিল একুশে মে আবারও সেটা ঘটল সেনাবাহিনী নিজেকে স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে বিবেচনা করে নিজের মতো একটা সিদ্ধান্ত নিল সেনা প্রধান এবং সেনা কর্মকর্তারা মিলে যে আসলে এই সরকারের নানা রকম সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া রাখাইনের মানবিক করিডর সামরিক করিডর বন্ধ করতে হবে বন্দর দেওয়া বন্ধ করতে হবে এবং এই সরকারকে তিরিশে ডিসেম্বরের মধ্যে এমনকি জুন নয় প্রধান প্রতিষ্ঠা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে যাচ্ছেন তিনি স্থির সিদ্ধান্তে পৌঁছেছেন তার এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য তো দর্শক এই আজকের ভিডিও দর্শক আমাদের ভিডিওর সম্পর্কে প্রথম অংশ এবং সম্পূর্ণ ভিডিও দেখে বুঝতে পেরেছেন আসলে কোন দিক কোন বিষয়টি ইঙ্গিত করছে দর্শক আপনারা অনেকে জানেন যে এখন বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু ব্যাপকভাবে তোলপাড় সৃষ্টি হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর ইমুস নাকি পদত্যাগ করবেন নাকি পদত্যাগ করেছেন এ বিষয় নিয়ে কিন্তু বেশ ঘুর পাক খাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে দর্শক আমাদের ভিডিওর সম্পূর্ণ দেখিয়ে যেটা আপনারা বুঝতে পেরেছেন সেটা আমি আর বলবো না কারণ আপনারা কিন্তু বুঝতে পেরেছেন তো এই ছিল আজকের ভিডিও ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন ধন্যবাদ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ